দর্শক আপনারা দেখেন এই আলুটাতে খাওয়ার আর কি আছে, সম্পূর্ণ ধ্বংস। অর্থাৎ এটাই হচ্ছে এই স্ক্যাব বা দাঁত রোগের সিভিয়ার অ্যাটাক। চলুন দর্শক আমরা এখন জেনে নেই এই স্ক্যাব বা দাঁত রোগের লক্ষণ। দর্শক হালকা দাঁত হলে আলু বা টিউবারের উপরে এরকম উঁচু উঁচু এবং ভাসা ভাসা বিভিন্ন আকারের বাদামি দাগ দেখতে পাবেন। এই যে উঁচু উঁচু ভাসা ভাসা বিভিন্ন রকমের যে দাঁত রোগের যে লক্ষণ দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে স্ক্যাব বা দাঁত রোগ। দর্শক যখন আক্রমণ বেশি হবে তখন এই পুরো আলুই এইভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। দর্শক এই রোগের আক্রমণ আলুর ত্বকেই দেখা যায়, অর্থাৎ এর ভিতরে কোনো এই রোগের আক্রমণ হয় না এবং ভিতরে আলু কিন্তু ভালোই থাকে, কিন্তু যখন ত্বক এরকম থাকে এই আলু তো বাজারে বিক্রি করাও যায় না, সম্পূর্ণ আলু ফেলে দিতে হয়। চলুন দর্শক আমরা এখন জেনে নেই এই স্ক্যাব বা দাঁত রোগ প্রতিরোধে আপনি কি করবেন। দর্শক এই স্ক্যাব বা দাঁত রোগ প্রতিরোধের জন্য এই ডায়মন্ড আলুর পরিবর্তে আপনারা বাড়ি আলু পঁচিশ, বাড়ি আলু আঠাশ, বাড়ি আলু একত্রিশ, সাগিতা জাতটি আপনারা চাষাবাদ করতে পারেন। এই সাগিতা জাতের আলু দেখতে অনেকটা ডায়মন্ড আলুর মতোই, কিন্তু এই সাগিতা জাতের আলুতে এই স্ক্যাব বা দাঁত রোগ হয় না। বাড়ি আলু চৌত্রিশ, বাড়ি আলু একচল্লিশ, বাড়ি আলু আটচল্লিশ, বাড়ি আলু পঞ্চাশ, বাড়ি আলু তিপ্পান্ন, বাড়ি আলু ছাপ্পান্ন এবং বাড়ি আলু সাতান্ন এই জাতগুলো চাষাবাদ করতে পারেন, কারণ এই জাতে এই স্ক্যাব বা দাঁত রোগ হয় না। দর্শক যে জমিতে গম বা ডাল জাতীয় ফসল চাষাবাদ হয়েছে এই জমিতে যদি আপনি আলু চাষ করেন তাহলেও কিন্তু এই স্ক্যাব বা দাঁত রোগের আক্রমণ কমে যাবে। একই জমিতে বারবার আলু চাষাবাদ না করা, দিনের বেশিরভাগ সময় ছায়া পড়ে এমন জায়গায় আপনারা আলু চাষাবাদ করতে যাবেন না। পরিমিত সেচ ও নিকাশের ব্যবস্থা আছে এরকম জমিতে পর্যাপ্ত জৈব সার দিয়ে আপনারা আলু চাষাবাদ করবেন। দর্শক কোল্ড স্টোরেজ থেকে আলু বীজ বের করার পর এই আলু বীজকে ফ্যানের নিচে ছায়াতে ছড়িয়ে রাখবেন। তারপর অঙ্কুর গজানোর পূর্বেই যদি আপনারা তিন পার্সেন্ট বোরিক অ্যাসিড স্প্রে করেন তাহলে কিন্তু আপনার স্ক্যাব বা দাঁত রোগ প্রতিরোধ হয়ে যাবে। বীজ বপনের পূর্বে আপনারা প্রাকৃতিক জৈব অণুজীবনাশক ছয় পার্সেন্ট এএস গ্রুপের জৈব ছত্রাকনাশক দিয়ে বীজ ও মাটি শোধন করতে পারেন। যেমন রয়েছে ইস্পাহানির বায়োমাইসিন ছয় পার্সেন্ট এএস, এটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন। অথবা রুসোলাই পিএমের ডাইনামিক পাঁচ গ্রাম পাঁচ মিলি পানি একত্র করে মিশিয়ে আপনারা যদি এই কাটা বীজকে মেখে দেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন দশ ডব্লিউপি দুই গ্রাম পার লিটার হারে যদি কাটা আলুতে স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে পনেরো গ্রাম হারে মিশিয়ে কাটা আলুতে আপনারা স্প্রে করতে পারেন। এছাড়াও টাইকোডার্মা গ্রুপের ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড প্রতি কেজি বীজের সাথে পাঁচ গ্রাম হারে আপনারা স্প্রে করতে পারেন। অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকো পিবি, এটা প্রতি কেজি বীজের সাথে দশ গ্রাম হারে স্প্রে করতে পারেন। রয়েছে টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে পাঁচ মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। দর্শক এছাড়াও কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোব্যাক্স অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন বা ব্যান্ডাজিম বা অটোস্টিন বা এমকোজিম বা গোল্ডাজিম এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে আড়াই থেকে তিন গ্রাম হারে মিশিয়ে আপনারা এই কাটা আলুর উপরে স্প্রে করবেন এবং এই আলুকে ছায়াতে ছড়িয়ে রাখবেন। যখন আলুর কাটার স্থানে পলেপ পড়বে তখন আপনারা নিয়ে এই আলু রোপণ করবেন।
এবং আলু লাগানোর সময় জমিতে সর্বশেষ চাষের পূর্বে প্রতি হেক্টরে অর্থাৎ দুইশো সাতচল্লিশ শতকে বিশ থেকে পঁচিশ কেজি হারে স্ট্যাপল ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে এবং এই ব্লিচিং পাউডার প্রয়োগের আট থেকে দশ দিন পর আপনারা জমিতে আলু রোপণ করবেন। শতাংশ প্রতি চার কেজি হারে ডলচুন, পনেরো কেজি মুরগির বিষটা, এক কেজি সরিষার খৈল গুঁড়া ও এক কেজি নিমখোল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলে আপনাদের এই স্ক্যাব বা দাঁত রোগ প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, এই ডলচুন আপনারা একবার জমিতে প্রয়োগ করলে পরবর্তী তিন বছর আর প্রয়োগ করতে হবে না, তাহলে জমির মাটি শোধন হবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, বীজ আলু চাষের পূর্বে যদি আপনি জমিতে ধইঞ্চা, শন, বরবটি এগুলো বীজ বপন করে যদি গাছগুলো দুই থেকে তিন ফুট হলে ফুল আসার আগে যদি চাষ দিয়ে মাটিতে মিশিয়ে দিয়ে অর্থাৎ সবুজ সার দেন তাহলে কিন্তু এই স্ক্যাব বা দাঁত রোগের আক্রমণ কমবে। দর্শক, জমিতে হেক্টর প্রতি দুইশো সাতচল্লিশ শতকে যদি আপনারা একশো বিশ কেজি জিপসাম সার প্রয়োগ করেন এবং সাড়ে তিন থেকে চার কেজি অটোর সলুবর বোরন বা সিনজেন্টার বিঙ্গুবরণ প্রয়োগ করেন এবং ইউরিয়া সহ সুষম মাত্রায় সকল সার ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এই স্ক্যাব বা দাঁত রোগ প্রতিরোধ হয়ে যাবে। এবং আলু লাগানোর সময় জৈব সারের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড একশো গ্রাম পার শতক, হ্যাকেমের টাইকস্ট দুইশো গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো একশো গ্রাম পার শতক, টিভিএস এগ্রোর টাইকো পিবি দেড়শো গ্রাম পার শতক হারে আপনারা জমি চাষাবাদ করেন তাহলে এই রোগের আক্রমণ কমবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। দর্শক, সোলারাইজেশন পদ্ধতি অর্থাৎ মাটিকে ভেজা কাদাময় করে তার উপর স্বচ্ছ দশ মিলিমিটারের পলিথিন দিয়ে চার সপ্তাহ অর্থাৎ এক মাস ঢেকে রেখেও মাটি শোধন করে আলু চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে মাটির তাপমাত্রা বেড়ে গিয়ে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, ফলে মাটি সহ রোগ জীবাণু, কৃমি, ছত্রাক সহজেই মারা যায়। তবে পলিথিনে যেন কোনো ফুটা না থাকে। এই পদ্ধতিতে মাটি পুরোপুরি জীবাণুমুক্ত হবে না, তবে অনেকাংশই এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। বছরে দুইবার আপনি যদি একটি জমিতে এইভাবে সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে এই রোগটির প্রকোপ কমবে। একবার সেপ্টেম্বর অক্টোবরে এবং আরেকবার এপ্রিল মে মাসে আপনারা এই সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করতে পারেন। তবে এপ্রিল মে মাসে যদি আপনারা সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে সেটাই হয় সবচেয়ে বেশি কার্যকর। দর্শক, এছাড়াও জমিতে আলু লাগানোর পূর্বে জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে কিন্তু মাটি শোধন হয়ে যাবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, গাছের পরিত্যক্ত অংশ, আগাছা এগুলো অবশ্যই ধ্বংস করবেন এবং আলুতে সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। টিউবার ধরনের সময় অর্থাৎ পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন দিন পর্যন্ত পর্যাপ্ত সেচের ব্যবস্থা করতে হবে। দর্শক, আলু গাছের বয়স যখন সত্তর দিন হবে তখনই কিন্তু আপনি এই আলু ক্ষেতে সেচ দেওয়া বন্ধ করে দিবেন, তাহলে আপনার এই স্ক্যাব বা দাঁত রোগের আক্রমণ কমে আসবে। এছাড়াও যেই জমিতে স্ক্যাব বা দাঁত রোগ হয়, আলু গাছ গজানোর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর একবার এবং আলু গাছ গজানোর পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পর আরও একবার অটোর সলুবর বোরন অথবা সিনজেন্টার বিঙ্গোবরন প্রতি লিটার পানিতে যদি আপনারা দেড় গ্রাম হারে সকাল দশটার দিকে পুরো গাছ এবং গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করে দেন তাহলেও কিন্তু আপনার এই স্ক্যাব বা দাঁত রোগ প্রতিরোধ হয়ে যাবে।
দর্শক, আলু তোলার পরে যখন দেখবেন এইরকম স্ক্যাব বা দাঁত রোগ হয়ে সকল আলু শেষ, তখন তো আর কিছুই করার থাকে না। তাই প্রতিরোধই সর্বোত্তম পন্থা। আপনারা এইভাবে যদি আপনারা আলু চাষ করেন তাহলে অবশ্যই এই স্ক্যাব বা দাঁত রোগ প্রতিরোধ হবে। আল্লাহ হাফেজ।